আচ্ছা, তাহলে আমরা কি করব, Maximum Power Transfer Theorem নিয়ে আলোচনা করি। এখন ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার কিভাবে, মানে কি আসলে বলতেছে যে কোনো লোডে তখনই সর্বোচ্চ পাওয়ার ট্রান্সফার হবে যখন সেই লোড রেজিস্ট্যান্সের মান হবে থেভেনিন রেজিস্ট্যান্স অর্থাৎ আরটিএইচ এর সমান। আসলে এই থেভেনিন রেজিস্ট্যান্স কিন্তু ইন্টারনাল রেজিস্ট্যান্সের মতো আচরণ করছে, ইন্টারনাল রেজিস্ট্যান্সের মতো আচরণ করছে না। আমরা কি করছি, একটা থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট যখন অঙ্কন করছি তখন থেভেনিন ভোল্টেজটা ছিল কি ভোল্টেজ সোর্স নাকি, আর আরটিএইচ ছিল কি এই থেভেনিন ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স কে ছিল আরটিএইচ। মানে এই আরটিএইচ এর মান কিন্তু আমরা চেঞ্জ করতে পারি না নাকি, না কোনো ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্সের মান চেঞ্জ করা যায়? চেঞ্জ করা যায় কি লোডের মান চেঞ্জ করা যায়। কি করা যায়? লোডের মান চেঞ্জ করা যায়। তো আমরা এরকম একটা সার্কিটে আমরা সার্কিট তৈরি করলাম। তো সার্কিট তৈরি করলাম যেখানে আমাদের থেভেনিন ভোল্টেজ থাকবে এবং ভোল্টেজের ইন্টারনাল রেজিস্ট্যান্স আছে, এবং এরকম একটা সার্কিটের সাথে আমরা একটা লোড সংযুক্ত করব। কিন্তু লোডের ভ্যালু কিন্তু চেঞ্জ হতেই পারে। যেমন আমরা এখন লাগাইলাম কত, ধরো 1 কিলো ওহম, একটা কিলো ওহমের একটা লোড লাগাইলাম, একটু পরে কি 2 কিলো ওহমের লোড খুলে আমরা এখানে লাগাতেই পারি এই দুইটা পয়েন্টে, নাকি এই দুইটা পয়েন্টে লাগাতে, কিন্তু এইটা তো আমরা মেকানিজম চেঞ্জ করতে পারি না নাকি, এটা তো সেম। এখন যদি বলি যে আমি এখানে একটা আরএল কি করছি, লোড সংযুক্ত করছি, এই লোডের তাহলে সর্বোচ্চ পাওয়ার কখন ট্রান্সফার হবে? আচ্ছা, নরমালি আমরা এটার ভিতরে পাওয়ারের কয়টা সূত্র জানি? পাওয়ারের সূত্র জানি P equal to VI। এখান থেকে আমরা বলতে পারি যদি আই এর মানটা আমরা ভি এর মান ভি সমান আমরা কি বলতে পারি I into আর। তাহলে আমরা এখানে I into আর বসালে, আই বসালে কি আসবে I square into আর। আরেকটা আসবে কি, আরেকটা আসবে যদি আমরা ভির পরিবর্তে ভিটাকে রেখে কি করব, আই এর মান বসাবো, আই কি ইকুয়াল টু কি ভি ডিভাইডেড আর, তাহলে আসবে কি ভি স্কয়ার ডিভাইডেড আর। তো আমরা এখানে ভি স্কয়ার ডিভাইডেড আর এটা বের করা ডিফিকাল্ট, কারণ আবার আমাদের কি সিরিজে ভোল্টেজ ডিভাইডেড রুল অ্যাপ্লাই করে এটা আমরা ভোল্টেজ বের করতে হবে, তারপর আবার রেজিস্ট্যান্সটা আমরা ওইটা করতেছি না। আমরা নরমালি কি করব যে I square R formula অনুযায়ী আমরা বসাবো। কি করব, I square R formula অনুযায়ী যদি আমরা পাওয়ার বের করতে চাই, এই লোডের আগে পাওয়ার বের করি, তারপরে আমরা লজিক্যালি আসবো যে কখন সর্বোচ্চ পাওয়ার ট্রান্সফার হবে। লজিক থেকে আমরা বুঝতে পারবো যে কেন আরটিএইচ এর মানে সমান হতে হবে। আচ্ছা দেখো তো এই রোধের ভিতরে যে কারেন্টটা হবে সেই কারেন্টের মান কেমন হবে, আইএল ইকুয়াল টু কি হবে, এর ভোল্টেজ কত ভিটিএইচ ডিভাইডেড, এটা কি সিরিজ শাখা না, সিরিজ শাখা হলে কি হওয়ার কথা আরটিএইচ প্লাস আরএল। তাহলে এই দুইটা যদি আমাদের, তাহলে এটা কি বের হয়ে গেল, কারেন্ট বের হয়ে গেল। কারেন্ট বের হয়ে যাওয়ার পর আমরা নরমালি পিএল ইকুয়াল টু কি জানি, IL into IL square into কি হবে আরএল। আইএল এর মানটা আমরা পাইলাম না কত, ভিটিএইচ ডিভাইডেড কত পাইলাম আরটিএইচ প্লাস আরএল, যার উপর স্কয়ার ছিল স্কয়ার গুণন আরএল। এখন এখানে আসো, এই স্কয়ারটা কি করলাম ভিটিএইচ এর উপর বসাই দিলাম, আর এটার উপর কি স্কয়ার হয়ে গেল, উপরে নিচে স্কয়ার দিয়ে দিছি নাকি, স্কয়ারটা বসাই দিলাম গুণন আরএল। আচ্ছা এখন জিনিসটা দেখো, ধরো এখান থেকে আমি লজিক্যালি বোঝাই, আরটিএস এর মান কি আমরা চেঞ্জ করতে পারবো?
পারবো? আরটিএইচ একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স, ভোল্টেজ সোর্সের ইন্টারনাল রেজিস্ট্যান্স কেমন হয়? অনেক কম হয় না? অনেক কম হয়। আচ্ছা, ধরে নিলাম থেভেনিন রেজিস্ট্যান্সটা একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স হিসেবে কাজ করলে ওই রেজিস্ট্যান্সের মান কি সবচেয়ে কম হবে না? এটার আচ্ছা, তোমাকে যদি আমি বলি যে এই কারেন্টের মানটা তুমি সর্বোচ্চ বাড়াবা, সর্বোচ্চ বাড়াবা, দেখো তো আরটিএস এর মান কোনো পরিবর্তন করতে পারে, ভিটিএস এর মান ধরে নিলাম 20 ভোল্টেজ পাইছো, ধরে নিলাম 20 ভোল্টেজ পাইছো তুমি, আরটিএস এর মান ধরে নিলাম কত? 5 ওহম আমরা পেয়ে গেছি, 5 ওহম পেয়ে গেছি। এই 5 ওহম কি কোনো পরিবর্তন করতে পারবো? পারবো না। তুমি দেখো 20 ভোল্টকে যখন 5 দিয়ে ভাগ দিবা তখন কত পাবা বলো? 4। কত আসবে? 4। কত আসবে? 4। আর যদি আচ্ছা এখানে যদি আমি আরটিএস এর মান, আরএল এর মান দেখো, আরএল এর মান যদি আমি এখানে 15 ধরি কত আসবে বলো? 1। কারেন্ট আসবে কত? 1। আরএল এর মানটা যদি আমরা এটাতে যেহেতু পরিবর্তন করতে পারি না, আরএল এর মানটা আরটিএস এর মানও কিন্তু মানে মিনিমাম মান কিন্তু হয়, মানে ইন্টারনাল রেজিস্ট্যান্স তো কম হয়, অনেক কম হয়, মানে জিরোর কাছাকাছি। কিন্তু আমরা যেহেতু আরটিএস এর মান পরিবর্তন করতে পারি না, আরএল এর মানটাকে কোনোভাবে যদি আমরা কম করে ফেলতে পারি, কার সমান? আরটিএস এর মানের সমান। দেখো তো এখানে কত হবে? 5 যোগ কত হবে? 5, 5 যোগ 5, তাহলে নিচে 10 হলে এটা কত আসবে? 2। দেখো তো আগে কি ছিল 1, আর এখন হয়ে গেল কত? 2। কারেন্টের মান কি বের হয়েছে, বেশি হয়েছে? কারেন্টের মান যদি বেশি হয় তাহলে কি পাওয়ারও বেশি হবে, কিন্তু কারেন্টের বর্গ স্কোয়ার গুণন আরএল নাকি? কারেন্টের মান যদি বেশি হয় পাওয়ার বেশি হবে কিনা বলো? তাহলে তুমি কোনো একটা সংখ্যাকে তুমি এখানে বেশি দিয়ে যদি ভাগ দাও তাহলে ওই সংখ্যা ছোট হয়ে যায় না? আর তুমি যদি কমায় নিয়ে আসো, নিচের সংখ্যা দুটো যোগফল যদি কমায় নিয়ে আসো তাহলে কি পাওয়ার মানটা কি বড় আসবে? তার নিচের সংখ্যার পাওয়ারটা, নিচের সংখ্যার মানটা কমানোর উপায় কি? শুধুমাত্র আরএলটা পরিবর্তন করা যায়, আরটিএস তো আমি কোনো মান চেঞ্জ করতে পারি না। তার মানে আরএলটাকে যদি আমরা আরটিএস এ নিয়ে আসতে পারি, আরটিএস এর মানের সমান করতে পারি, তাহলে নিচে সর্বনিম্ন একটা মান পাবো নাকি? সর্বনিম্ন একটা যোগফল পাবো। আর সর্বনিম্ন যোগফল দিয়ে যদি উপরের সংখ্যাকে ভাগ দিব তাহলে সর্বোচ্চ আমরা মান পাই নাকি? তাহলে আমরা সর্বোচ্চ মান পাইলে তখন ওই সর্বোচ্চ মানের স্কোয়ার গুণন আরএল, তার মানে ওখানে সর্বোচ্চ পাওয়ার ট্রান্সফার হবে। কথা বুঝছেন লজিক? আচ্ছা এখন আসেন, এখন আমরা এটা লিখলাম, লেখার পরে জাস্ট এখানে জাস্ট এতটুকু করে দিলাম। সর্বোচ্চ পাওয়ারের শর্ত, এটা মনে রাখবেন যে সর্বোচ্চ পাওয়ারের শর্ত আমাদের কি করতে হবে, যেহেতু এখানে পরিবর্তনশীল শুধুমাত্র আরএল, তো আর কে আমরা ডিফারেন্সিয়েশন করব। হ্যাঁ, তো করে এখানে কি কিসে কাকে করব, পিএল কে না, কার সাপেক্ষে? আরএল এর সাপেক্ষে, ইকুয়াল টু কত? 0। তো এখানে আমরা কি করলাম, তো পিএল এর মানটা আমরা এখানে বসাই দিলাম নাকি আদনান? পিএল এর মানটা বসাই দিলাম, এই যে পিএল এর মান যেটা পাইছি বসাই দেওয়ার পরে ইকুয়াল টু। আর ভিটিএস কনস্ট্যান্ট মান, কনস্ট্যান্ট মান কি কি এটা সামনে নিয়ে আসা যায় না? কনস্ট্যান্ট ভিটিএস কি সোর্সের মান, সোর্সের মান কি পরিবর্তন হয়? আরো 10 ভোল্ট হলে 10 ভোল্টই নাকি? সোর্সের মান কনস্ট্যান্ট মান, তো এই মানটা আমরা সামনে নিয়ে আসলাম। এখানে ভিতরে রইলো কি আর এল ডিভাইডেড কি RTH plus R L whole square. এইটা জাস্ট দেখতে কি এর মতো মনে হচ্ছে কিনা? D divided dx into U divided V, এটার মনের মতো মনে হচ্ছে কিনা বলো? ডি ডিভাইডেড ডিএক্স ডিফারেন্সিয়েশন একটা সূত্র আছে, হ্যাঁ, ক্যালকুলাসে একটা সূত্র আছে যে D divided dx U divided V equal to আমরা লিখতে পারি V into D divided dx, একবার you K differentiation করতে হবে মাইনাস you constant রেখে D divided dx into V K differentiation করতে হবে, ডিভাইডেড ভি স্কোয়ার হবে, ডিভাইডেড ভি স্কোয়ার হবে। এখন আসো, তো এইটার সাথে আমরা জাস্ট এটা কম্পেয়ার করব। দেখো এখানে ইউ হিসেবে কে কাজ করতেছে? আর এল নাকি? এখানে ভি হিসেবে কাজ করতেছে কি এটা RTH plus R L whole square নাকি? তো আমরা এই সূত্র অনুযায়ী বসাই। দেখো ভি কে কনস্ট্যান্ট থাকার কথা, ভি কোনটা? এটা না, এখানে কনস্ট্যান্ট আছে আগে নিছি, into D divided D X হবে না আর এল হবে? আদনান বুঝতেছো
বলতে
না? আগেই বলো, কথা কোন আটকে গেছে নাকি? আচ্ছা, তো এখানে V into D divided D R L নাকি? আর এল ইন্টু কি হবে? ইউ এর মান হবে না, এখানে ইউ হিসেবে কি আর এল মাইনাস, কিসের মাইনাস? সূত্রের minus, R L into D divided D R L, R কি এখানে কে বসবে? ইউ, ইউ বসবে না কি ভি বসবে না? ভি কে ছিল এটা, এখানে কি স্কোয়ার ছিল সেটা আর কি স্কোয়ার, এটা ভি এর মান বসাই দিলাম, ডিভাইডেড নিচে কি ছিল ভি স্কোয়ার না, নিচে ভি স্কোয়ার না, ভি এর মান আগে কি ছিল RTH plus R L whole square, তার উপর আরেকটা স্কোয়ার সূত্রের স্কোয়ার বসে গেল। তাহলে এখানে কি আসলো দেখো, তুমি কনস্ট্যান্ট, তুমি যাকে ডিফারেন্সিয়েশন করবা এক্স কে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কত হবে? অন হয় না? তার মানে ডি ডিভাইডেড ডিআরএল, আর এল কে আর এল দ্বারা ডিফারেন্সিয়েশন করলে কত হবে? ওয়ান হবে। আর এখানে যা কনস্ট্যান্ট মান আছে আমরা যেটা আগে নিয়ে আসছি ওটাকে তার কোনো পরিবর্তন নাই, এটা তো যা আছে সেম, ইন্টু ওয়ান মাইনাস দেখো ডি ডিভাইডেড কোনটা যেন লিখছি, ও D divided dx into x to the power n, মানে পাওয়ার আছে এমন একটা সংখ্যা x to the power n, এটা তো তুমি যদি এক্স ধরো, এটাকেও যদি এক্স ধরো, এটার উপর পাওয়ার আছে না, পাওয়ার আছে কত? 2, পাওয়ার আছে কত? 2। তাহলে এর ফর্মুলা হলো n x to the power n minus one, n x, এই এনটাকে বলো তো পাওয়ার না, পাওয়ার ইন্টু যে রাশিটা ছিল সেটা ইন্টু পাওয়ার এক কমে যাবে উপরে, তাহলে এন মাইনাস ওয়ান। তাহলে এর পাওয়ার কত ছিল? 2 ছিল, 2 চলে আসলো কি সামনে, into x, n into x to the power, power কত ছিল? এন মাইনাস ওয়ান হওয়ার কথা, কিন্তু 2 মাইনাস এন কত ছিল? 2 মাইনাস 1, তো 2 মাইনাস 1 ছিল 1, 1 দেওয়াও যায় না দেওয়াও তাই, না দেওয়াও তাই। এখন আসো ডিভাইডেড কি ছিল, এই যে আমরা স্কয়ার স্কয়ার কি করলাম, r to the power 4 করে দিলাম, এটা 4 হয়ে গেল। হ্যাঁ আচ্ছা এখন আসো, এটা এই পাশে গুণন অবস্থায় আছে, এই পাশে ওই পাশে চলে গেলে কি ভাগ হয়ে গেলে জিরোর সাথে ভাগ হয়ে গেলে জিরোই। সেম ভাবে এটাও কিন্তু নিচে ভাগ আছে, ওটাও যদি তুমি ওই পাশে নিয়ে যাও গুণন করে দিলে কি হয়ে যাবে, জিরোই হয়ে যাবে। এটা ভাগ হয়ে গেলে জিরো হবে, আবার এটা শুধুমাত্র থাকবে, এটা নিচে থাকবে, ওইটা গুণন হয়ে গেলেও জিরোর সাথে জিরোই হয়ে যাবে। তো শুধুমাত্র থাকবে কে, এই উপরের রাশিটা থাকবে। উপরে কি থাকবে, RTH plus RL whole square into 1 minus RL 2 RTH plus কি RL equal to কত, জিরো, উপরের রাশিটা থাকলো। তো এখানে আমরা কি করব, এ পাশে মাইনাস আছে না, এই মাইনাস রাশিগুলো ইকুয়াল টু ওই পারে নিয়ে গেলে কি প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল। প্লাস হয়ে যাওয়ার পর এখানে এ পাশে কে থাকবে, শুধুমাত্র হোল স্কোয়ারটা থাকবে। তো এখানে আমরা কি করলাম, এইটা দিয়ে কি এটা ভাগ যায় না, এ পাশে গুণন ছিল, এবার ভাগ নিয়ে আসলাম, একটা একটা কাটা যায়, এখানে দুইটা আছে উপরে দুইটা আছে নিচে একটা, তাহলে থাকবে কে, উপরে শুধু একটা থাকবে। তো উপরে একটা থাকলো RTH plus RL equal to এখানে 2RL যা ছিল সেম, এখানে ইকুয়াল টু ওই পার থেকে আবার আমরা যখন এই পারে নিয়ে আসবো তখন কি মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো মাইনাস হয়ে গেলে RL থেকে মাইনাস 2RL বাদ দিলে কত হবে, একটা RL থাকবে, কিন্তু সেটা কি হবে, মাইনাস হবে, কারণ বড় সংখ্যার সামনে কি আছে, মাইনাস আছে। আর এখন আমরা কি করতে পারি, নরমালি RTH equal to কি RL লিখতে পারি, অথবা আমরা বিষয়টা এরকম ভাবে লিখবো যে RL equal to RTH। মানে বিষয়টা হলো এটা দ্বারা জাস্ট একটু লজিক একটু ভালোভাবে বোঝা যাচ্ছে যে RL এর মান কার সমান হতে হবে, RTH এর মান। যদি একই কথা কিন্তু এটা ভালো বোঝা যায়। হ্যাঁ আচ্ছা এখন আসবো, তো আমরা কি বের করলাম এখন, এতক্ষণে আমরা কি করলাম যে এই লজিক ইয়া বের করলাম যে RL এর মানটা কি কার সমান হতে হবে, থেভেনিন রেজিস্ট্যান্সের মান বের হতে হবে। বাট আমাদের এখনো পাওয়ারের মান কিন্তু প্রপারলি হয় নাই। এখন দেখো পাওয়ারের মানটা যদি আমরা এখানে বসাই দিই, দেখো পাওয়ারের মানটা যদি এখানে আমরা বসাই দিই, তো আমরা এতটুকু মুছে দিই, একটু মুছে দিলাম, এখানে মুছে দিই, হ্যাঁ এখানে মুছে দিই, হ্যাঁ
ডিফারেন্সিয়াল কি কি মুছে
এটা না মুছি নাকি?
স্যার, এক সেকেন্ড।
আচ্ছা আমি এখানে লিখি,
লেখেন।
আচ্ছা উপর থেকে মুছলাম। আচ্ছা এখানে তাহলে আমাদের তাহলে পি ম্যাক্স কেমন হবে? পি ম্যাক্স সমান আমরা পিএল সমান পিএল ম্যাক্স আমরা যেটা জানি, পিএল সমান পাইছিলাম কত, যে ভিটিএইচ ডিভাইডেড কত আরটিএইচ প্লাস আরএল স্কোয়ার গুণন কত আর এল। তো এখানে আমাদের শর্ত আসলো কি, যে আর এল এর মান কার সমান হতে হবে? থেভেনিন। আর এটা কি ভিটিএইচ স্কোয়ার লেখা যায়, ডিভাইডেড কি লিখবো আরটিএইচ প্লাস কত হবে আর, সরি আর এল এর মান কত হয়ে যাবে? আরটিএইচ এর মান হতে হবে, এর উপর কি স্কোয়ার ছিল, গুণন কি আর এল, আর এল। তাহলে এখানে কত হবে বলেন? ভিটিএইচ স্কোয়ার ডিভাইডেড কত আসতেছে এখানে টু আরটিএইচ, এটা টু আরটিএইচ হয়ে যাবে না,
হোল স্কয়ার।
টু আরটিএইচ হোল স্কোয়ার নাকি?
ওখানে আর ওইখানে আর আর এল এর হইতাছে
কোনটা
অবস্থায়
কোনটা
আর এল ওখানে
আর এল এর মানটা কি এখানে তো সেম, কিন্তু আমরা যখন ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার করব তখন কি আর এল এর মানটা আরটিএইচ এর মান সমান হতে হবে।
স্যার এই আর এল ওরা বসে না আর
হ্যাঁ হ্যাঁ আরটিএইচ, সরি এখানেও আরটি বসাতে হবে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি আসলো, এখানে কত আসবে বলেন? এখানে গুণন আরটিএইচ। তো এটা যদি একটু ইয়ে সুন্দরভাবে লিখি, এখানে আর ভিটিএইচ এটা স্কোয়ার বসলে 4, আর এটা কত আসবে আরটিএইচ স্কোয়ার গুণন এখানে কত হবে আরটিএইচ। তাহলে এখান থেকে একটা আরটিএইচ কাটা যায় নাকি? তাহলে হচ্ছে কত বলেন? ভিটিএইচ 4 গুণন আরটিএইচ, এটা কি পিএল ম্যাক্স, এটা মনে রাখবেন।
টি।
হ্যাঁ, এই একটা গেল, এটা আর একটা গেল। হ্যাঁ,
এইটা আরো আছে।
আমরা কি পাইছি? PL max equal to VTH square divided কত 4 RTH। এখন আচ্ছা, যদি আমরা সোর্স পাওয়ার বের করি, সোর্স পাওয়ারের ম্যাক্সিমাম পাওয়ার, সোর্স পাওয়ার যদি বের করতে চাই, দেখেন সোর্স পাওয়ার যদি বের করতে চাই, সোর্স পাওয়ার দেখেন তো হওয়ার কথা কি, ভি স্কোয়ার ডিভাইডেড আর সূত্র যদি বসাই, এখানে আর কি হবে, টি হবে না, টোটাল রেজিস্ট্যান্স, টোটাল রেজিস্ট্যান্স। তো টোটাল রেজিস্ট্যান্সের জায়গায় এখনো দেখেন ভিটিএইচ স্কোয়ার ডিভাইডেড কি আরটিএইচ প্লাস আরটিএইচ নাকি, প্লাস আরটিএইচ না, এখানে RL হওয়ার কথা ছিল না, এখানে RL, RL কে আমরা ধরে নিয়েছি কত? ITH। তাহলে এখানে আমরা কি বলতে পারি? VTH square divided কি 2RTH। এটুকু বুঝলাম কিনা বলেন? এটা কি সোর্সের পাওয়ার বের হলো, আর আমরা লোডের পাওয়ার কতটুকু পাইছি? PL max, max সমান আমরা জানি VTH divided কত? 4 গুণন কত? RTH। দেখেন তো এইটা আমরা এভাবে লিখতে পারি কিনা বলেন, এটা আমরা এভাবে লিখতে পারি কিনা? হাফ গুণন কত? হাফ, সরি ওহো এখানে তো স্কয়ার ছিল, হ্যাঁ, VTH square divided কত? 2 ইন্টু RTH। এটা লেখা যায় কিনা? লেখা যায় PL max. তাহলে এইটা সমান আমরা কি লিখছিলাম বলেন? হাফ গুণন এইটা সমান কি আমাদের PS না? PS। তাহলে এই পাশে ছিল PL max. তাহলে এখন কি হচ্ছে, এই টুটা ওই পাশে কি গুণন হয়ে যাবে, তার মানে PS হবে কত বলেন? PS max কত হবে ইকুয়াল টু কত? 2 গুণন PL max. এটা বুঝছেন? এই টুটা কি এপাশে ভাগ গুণন হয়ে যাবে না? তার মানে সোর্সের ম্যাক্সিমাম পাওয়ার কত হচ্ছে? সোর্সের ম্যাক্সিমাম পাওয়ার কত হবে? লোডের ম্যাক্সিমাম পাওয়ারের 2 গুণ। কথা বুঝছেন? লোডের ম্যাক্সিমাম পাওয়ারের 2 গুণ। সোর্সের ম্যাক্সিমাম পাওয়ার হবে লোডের ম্যাক্সিমাম পাওয়ারের 2 গুণ। এটাও একটা ইম্পর্টেন্ট টার্ম। হ্যাঁ, এখন আসেন একটা জিনিস, সেটা হলো যে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার জন্য দুইটা কন্ডিশন হতে পারে। দুইটা কন্ডিশন কি? যে এখন দেখেন এখানে লেখেন যে maximum power transfer condition. এক নাম্বার কন্ডিশন হলো যে RTH equal to RL when RL is variable. দেখেন দুই নম্বর কন্ডিশন যে RL যখন ফিক্সড, RL যখন কি হবে? ফিক্সড, না এটা পরে, RTH minimum, RTH have to minimum বা will be minimum এক কথা। হোয়েন কি হবে বলেন? RL equal to কত? ফিক্সড। এটা দ্বারা কি বোঝাচ্ছে দেখেন, এক নাম্বার শর্ত যেটা আমরা বের করলাম, বুঝলাম যে RL এর মান যদি RTH এর মান RTH হয়, তখন কি আমরা কিন্তু RL কে পরিবর্তনশীল ধরে নিছিলাম, পরিবর্তনশীল ধরে নিছিলাম না, ধরে নিয়ে আমরা কত পাইছিলাম? RL equal to RTH। এক নাম্বার কথাটা ঠিক আছে, ঠিক আছে। দুই নাম্বার কথা বলতেছে যে যদি তোমার একটা সার্কিটে RL এর পরিবর্তে RLটা কি আমরা ধরে নিয়েছিলাম ভেরিয়েবল বা পরিবর্তনশীল, যদি ফিক্সড হয়, RL এর মানটা যদি ফিক্সড হয়, তাহলে একটা সার্কিটে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার হবে কখন? দেখো পাওয়ারের সূত্র কি, P equal to কি VTH কত বলো, এখানে কি ছিল VTH square divided কত ছিল RTH plus কি ছিল RL, এরকম ছিল নাকি না, সরি মানে একটা কারেন্টের সংজ্ঞা দেখো, কারেন্ট থেকে এখানে কারেন্টের আমি লিখি current IL equal to VTH। দেখো এই কারেন্টটা ম্যাক্সিমাম হওয়া মানেই তো কি পাওয়ারটা ম্যাক্সিমাম হওয়া। RL যদি ফিক্সড হয়, RL যদি ফিক্সড হয়, দেখো RL যদি ফিক্সড ধরে নিলাম RL হলো কত, এটা ধরো ভোল্টেজ হলো 20, RL এর মান কত, এটা ধরো যে 5, RL এর মান কত 5, তাহলে RTH হবে মিনিমাম, মিনিমাম কত হতে পারে 0, RTH এর মান কি হবে মিনিমাম হবে, তবেই কেবল এই কারেন্টটা ম্যাক্সিমাম হবে। দেখো এখানে 5-এর সাথে সামথিং তুমি 2 যোগ করো, 1 যোগ করো, 5 যোগ করো না কেন, তাও মানটা কিন্তু ছোট আসবে যখন আমরা কি এখানে 0 ধরবো তার তুলনায়। কথা বুঝছো? তার মানে 0 ধরলে এখানে নিচে সবচেয়ে মিনিমামটা আমরা পাবো মান, আর মিনিমাম মানকে আমরা 20 দ্বারা ভাগ দিলে কি হবে ম্যাক্সিমাম মানটা পাওয়া যাবে। আর এখানে যদি সামথিং তুমি 1ও ধরো তারপরেও কিন্তু 6 হচ্ছে, তখন কিন্তু ওই ম্যাক্সিমামের কি জিরোর চেয়ে কি তখন উপরে ওভারঅল মানটা কি কম আসবে। কথা বুঝছেন? তার মানে হলো যে RTH minimum হবে বা 0 হবে কখন, যখন RL fixed. এরকম প্রশ্নে যখন RL এর মান ফিক্সড করা থাকবে তখন কি আমরা RTH এর মানটা মিনিমাম ধরতে হবে। এই বেসিকটা লাগবে যখন আমরা ম্যাথ করব তখন বিষয়টা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্তই, তোমরা বেসিকটা একটু ক্লিয়ার করে আসো।